নাচতে না জানলে উঠান বেঁকা। বাপু যাও দিনই কেমন পারো, একটু নাস্তা টাস্তা বানাই খাওয়াও তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana কেতে স্বাগতম। নাস্তা বানাইতে আবার কি, নাস্তা বানাই একটু দেখাই দাও দেখি। ফ্রিজে শুধু রাইখা দেবা কোনো রকম ছোলা, ডাউল, তারপর চাল, এগুলো বেটে শুধু বক্স করে রেখে দেবা। বলার সাথে সাথে এরকম বের করে মেশিনের মতো একদম নামিয়ে ওটাকে সুন্দর করে বাটিতে নিয়ে নেবা। এই যে আমিও দেখো নিয়ে নিয়েছি। বিকালে আবার নাস্তা কিসের বাবা, এত শীতের বেলা আবার খাইতে ইচ্ছা করে নাকি? যাই হোক, যখন বলছে তখন দেখাই দিই, খেয়ে দেখো কেমন লাগে। তো এই যে আমার আলু কুচি করে নিয়েছি, এখন আলু সস্তা নে বাবা। আর দুটো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, কুচি আলু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ছোলা ডালের সাথে, এবং কাঁচামরিচ যে যেরকম ঝাল খাবা, 1 চামচ হলুদ গুঁড়া, তো স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ বেকিং সোডা, দেন হচ্ছে হাফ চামচ ধনে গুঁড়া আর হচ্ছে হাফ চামচ ম্যাজিক মশলা। যাই হোক, আর মেন উপকরণ যেটা হচ্ছে সেটা হচ্ছে বেসন। এটা 4 চামচ বেসন দিয়ে দিব। নেও এবার হচ্ছে ফাইনাল একটা জিনিস, সেটা হচ্ছে ধনে পাতা। এখন তো প্রচুর ধনে পাতা, যে যেরকম পারো, বাট ছিল কম তাই অল্প পরিমাণে দিয়েছি, আর হালকা সামান্য একটু পানি। এবার এটাকে সুন্দর করে নেচে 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 মাখিয়ে নিচ্ছি। কি মিনিটের মধ্যে নাস্তা বানিয়ে তোমার মুখের সামনে দিচ্ছি। আবার বলে নাচতে না জানলে উঠোন বেঁকা। খাইতে তো সবার মজা লাগে, কাজ করতে তো মজা লাগে না। বাট কি আর করব, ঘরের বউ যেহেতু হয়েছি, কাজ করে তো খাওয়াতেই হবে। সো এই যে দেখেন সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি প্যান গরম করে ব্যাচেটাকে আমি সুন্দর করে একটা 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 করে সব দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু দ্রুত বা হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। একদম মুচমুচে ক্রিস্পি ক্রিস্পি হবে, যে খেতেই খেতে বলবে যে খেয়েই যাই খেয়েই যাই। যাই হোক, এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু এত মজা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় মুরব্বীরা তো আবার ক্যামেরার সামনে আসবে না, আসলে তো মান ইজ্জত চলে যাবে, যার কারণে নিজে নিজেই নিজের ভিউটা দিয়ে দিচ্ছি। যাই হোক, বাকিটা আপনারা একটু শুনে নেবেন কেমন মুচমুচে হয়েছে আর কেমন মজা হয়েছে। দেখছেন কি পরিমাণে মুচমুচে করতেছে, আর ভাঙার সাথে একটা শব্দ, অনেক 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 জোস হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।